তোমরা যদি কোনো সময় গায়ে হলুদের ইংরেজি না জানো তাহলে এই যে দেখে নাও, এক সেরাম বাঙালি গায়ে হলুদের ইংরেজি লিখে দিয়েছে।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া।
সবাই কেমন আছেন? আবারও আমি চলে আসলাম আপনাদের কাছে অস্থির বাঙালির বিয়ে বাড়িতে ঘটে যাওয়া অস্থির সব কর্মকাণ্ডের ভিডিও নিয়ে, যা দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি হাসতে বাধ্য থাকবেন। তবে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করি।
Keeping on back for the next say song. Never tell a fact that I never.
কি বন্ধুরা, কি দেখতেছিলা? নাচ নাকি অন্য কিছু? যাই হোক, তোমাদের জন্য একটা কোশ্চেন, মেয়েটার মাথায় কি ফুল ছিল একটু বলতে পারবা? তবে হ্যাঁ, ভিডিওটা আবার দেখা যাবে না, না দেখে যদি পারো কমেন্টস করে যাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
Here I come. Oh, here I come. হ্যাঁ, শালি ভাবছিল জামাই মনে হয় একটু ভোলা ভালা, কিন্তু আর জানে না যে সে কি ধরনের মাল। আমার গ্রামের চাচাতো বোন যখন বিয়ের ড্রেসে একটু TikTok করতে চায়, বোন থাক আর কিছু করিস না, লোকজন ভয়ে মরে যাইব। আমার বান্ধবীর খুব ইচ্ছা ছিল যে বিয়ের দিন জামাইকে সাথে করে নিয়ে একটু নাচবে, তাই শখটা পূরণ করে নিতেছে, আর কিচ্ছু না।
নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই?
বন্ধুরা, এই বেড়ায় কোলে উঠছে আর এদিক দিয়ে আমারই লজ্জা লাগতেছে, আর তারা বুড়া বেড়া কেমনে এই বেটিটার কোলে উঠলো।
তোমাদের এলাকার জামাই?
গাইজ, এরকম ধরনের বন্ধু কার কার আছে যে সব জায়গাতে বন্ধুর প্রায়োরিটি আগে, বাকি সব পরে?
থাক বোন, জামাইয়ের চেহারা দেখে এমনি কান্দার কিছুই নাই, সব ঠিক হয়ে যাবে, একটা দিন শুধু পার হোক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দুনিয়ার মেয়েদেরকে চেনো না।
আগে তো তো ঠিকঠাক, কিন্তু এখনকার জামাইটা যাক আর কিছু না বলি।
সালমান খান আর বিয়ের সময় খোঁজে টাকাওয়ালা কালাসান।
ফাজিল।
নারী জাতি অবলা তাই কে বোঝে তার ব্যথা, বুক ফাটে তো মুখ ফুটি।
আরে এ বয়সে এসে এগুলো দেখা লাগে, চাচার কি আর খায় দায় কাম নাই, মরার চিন্তা নাই বেড়া, আগে বিয়া নিয়া পাগল হইল নি কামটা।
গোলামের ফুতাইন রে।
কি মানুষ রে বাবা।
मेरे फोटो को
হায় হায়,
मेरे फोटो को सीने
আরে দুর্ভাগা কপাল আমার, এরকম ধরনের বিয়ান ভাগ্যেই পড়ে না, আর কুত্তা ভাগ্য রে। তবে যাই বলো বন্ধুরা, বিয়ানের ড্যান্সটা কিন্তু সেই।
से यार चिपका ले सैया फेविकॉल से, मेरे फोटो को सीने।
এইটা কি কোনো কথা?
কি বলতাম ভাইয়া, আপনারা করা মেসের কাটি আছে নি? দাও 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 দাও।
মাঝে মাঝে গ্রামের বিয়েগুলোতে এরকম হুড়পড়ি গুলা যে কোথা থেকে চলে আসে, শুধু চেয়ে থাকতেই মন চায়। তোমরা কেউ নজর দিবা? দিও না, থাক বাদ দাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখনো সময় আছে ভাই, তুই কবুল বলিস না, না হলে জীবনটা।
কি বোঝো নাই ব্যাপারটা?
তোর ভাবি কত দিবা?
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি
हाय हाय, इतना सुकून।
তুমি কোন শহরের মাইয়া গো?
তোমরা তারা বাতির নুরিয়ানো, গেন্ডা ফুলের জুরিয়ানো, রঙ্গরাল কোনা টানো উঠানো জুড়িয়া।
উফ, কি হাসি রে ভাই।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বন্ধুরা, তোমরা তাকে তাকে মেনশন করো যে বন্ধু তার বিয়ের দিনে ঠিক এইভাবে বউকে নিয়ে বাড়িতে যাবে।
হালায় কামটা করলো।
ভোলা হাতের ভালো করে সাই মাহানা টাঙ্গাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে। হলুদ বাটি মেহেন্দি বাটি গীত গায় সখী রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
Here I come. Oh, here I come.
বান্ধবী, তোর জামাইরে পাইছি রে, কি লুকটাই না দিছে দেখ। বন্ধুরা, তোমরা এই প্ল্যানটা মাথায় রাখতে পারো যে এক্স এর যদি বিয়ে হয়ে যায় ঠিক এইভাবে একটা কুত্তা পাঠাই দেবা, বাকিটা ইতিহাস হয়ে যাবে। ঘরের কোণে এরকম ড্যাশ সে সময় আসে বিয়েটা যখন পছন্দের মানুষের সাথেই হয়। ইটালির জামাই পেয়ে মাও নাচে মেয়েও নাচে।
এইটা কি কোনো
বিয়ের দিন আমার বান্ধবী যখন একটু ভাব লয়, বাকিটা আপনারাই দেখেন। বন্ধুরা, তেমন কিছুই না, আসলে পরীক্ষার দিনে বিয়ের ডেটটা পড়ছে তো সেই জন্য জাস্ট পরীক্ষাটা দিতে যাচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে পরের দিনের পরীক্ষাটা কি ঠিকঠাক দিতে পারবে তো?
আহারে বন্ধুরা, আপনাদের কথা আমি কি বলবো, নিজে দেখে শিহরিত, কারণ জীবনে কি করলাম হইল নি, এই পোলাপান নাকি বিয়া করে। আমার কথা বাদ দিলাম, আপনারা কি করছেন জীবনে? কার কার জীবনে এরকম ধরনের লক্ষ্য আছে গায়ে হলুদের দিন বউকে ঠিক এভাবে সারপ্রাইজ দিবেন? তবে বেটার প্রোটেকশনটা কিন্তু অনেক সুন্দর ছিল। আজকের মতো আল্লাহ হাফেজ।